এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আমাদের
চরফ্যাশনের মনপুরায় বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় সাবেক সংসদ সদস্য ও দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ নাজিম উদ্দিন আলম বলেছেন, বাংলাদেশের জনগণ সতেরো বছর ধরে সঠিকভাবে ভোট দিতে পারেননি।
জনগণ তো সতেরো বছর যাবৎ সঠিকভাবে ভোট দিতে পারে নাই, তারা ভোট দিতে চায়। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে আওয়ামী লীগ, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ, এই স্বৈরাচার, ফলে তারা বিদায় নিয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার একজন বরেণ্য ব্যক্তি, আমরা সবাই সকলে মিলে আলোচনার মাধ্যমে তাকে আমরা আপনার দায়িত্ব দিয়েছি একজন অভিভাবক হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে। তো আমাদের প্রত্যাশা উনি সঠিক সময় উনি নির্বাচন দিবেন।
দক্ষিণ সাকুচিয়ার নিহত ছাত্রদল নেতা রাশেদের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সংস্কারের প্রস্তাব আগিয়ে দিয়েছে একত্রিশ দফা। সুতরাং সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কারের নামে আপনি কালক্ষেপণ করতে পারবেন না। পাঁচ বছর ধরে, ছয় বছর, দশ বছর ধরে আপনি সংস্কার করবেন, নির্বাচন হবে না, এটা হতে পারে না।
পরে তিনি নিহত ছাত্রদল নেতার কবর জিয়ারত করেন এবং তার পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন।
থেকে বেড়ে ওঠা ছাত্র।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন মনপুরা উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন বাচ্চু চৌধুরী। উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।